আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. বাংলাদেশের রাজনীতি, সংঘাত, সমালোচনা আর সম্ভাবনার মিছিল। আজ আমরা খুঁজে দেখব রাজনীতির ভবিষ্যৎ কোন পথে, যেখানে প্রশ্ন আছে সেখানে উত্তর চাই। বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্ক তুঙ্গে। সমালোচকরা অভিযোগ করেছে দমননীতি ও মানবতা বিরোধী কর্মকাণ্ড, আর সরকারের দাবি করছে এগুলো ছিল দেশের নিরাপত্তা বা স্থিতিশীলতার জন্য অপরিহার্য। আজ আমরা বিশ্লেষণ করব কোন ভাষায় শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণের কথা বলছেন। শেখ হাসিনার দানবসুলভ কিলার হত্যার নির্দেশদাতা ফ্যাসিস্ট মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত হওয়ার প্রসঙ্গে। শেখ হাসিনার দানবসুলভ কিলার হত্যার নির্দেশদাতা ফ্যাসিস্ট মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত হওয়ার প্রসঙ্গ। বিচার বহির্ভূত হত্যা ও দমননীতি চালানো হয়েছে। বিরোধী মত দমন ও গণতান্ত্রিক অধিকার সীমিত করা হয়েছে। নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করে গুম, খুন, গ্রেপ্তার করা হয়েছে। মিডিয়া ও বিভিন্ন মতের উপরে ফ্যাসিবাদী নিয়ন্ত্রণ চালানো হয়েছে। জনবিক্ষোভ দমন করতে গণহত্যার মতো ঘটনা ঘটেছে বলে অভিযোগ রয়েছে। সরকারি ও দলীয় পক্ষ থেকে সবসময় এই ধরনের অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা বরং দাবি করা থাকে যে আইনশৃঙ্খলা রক্ষা বা সন্ত্রাস দমনের জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল, যা ছিল সবই ভিত্তিহীন বা মিথ্যা। বিচার বহির্ভূত হত্যা বা দমননীতি চালানো হয়েছে। বিরোধী মত দমন ও গণতান্ত্রিক অধিকার সীমিত করা হয়েছে। নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করে গুম, খুন, গ্রেপ্তার করা হয়েছে। মিডিয়া ও বিভিন্ন মতের উপরে ফ্যাসিবাদী নিয়ন্ত্রণ চালানো হয়েছে। জনবিক্ষোভ দমন করতে গণহত্যার মতো ঘটনা ঘটেছে বলে অভিযোগ রয়েছে। তবে মনে করা হচ্ছে এইসব তার সমালোচকদের অভিযোগ ও রাজনৈতিক বক্তব্য নয়, বরং সত্যিই সরকারি ও দলীয় পক্ষ থেকে সবসময় এই ধরনের অভিযোগ অস্বীকার করা হয়েছে, কিন্তু সেটা বাস্তবই ছিল। তারা বরং দাবি করেছে যে আইনশৃঙ্খলা রক্ষা, সন্ত্রাস দমনের জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। সংবাদ বিশ্লেষক ধর্মী রিপোর্ট আকারে প্রেক্ষাপট, সমালোচকদের অভিযোগ, সরকারি বা সমর্থকদের মহলের যুক্তি, নিরপেক্ষ বিশ্লেষণ। শেখ হাসিনার শাসন বা অভিযোগ ও পাল্টা দাবি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে শেখ হাসিনার শাসন আমলকে ঘিরে বিতর্ক তুঙ্গে। একদিকে বিরোধী রাজনৈতিক শক্তি, মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করছে যে তার ক্ষমতার সময়ে মানবাধিকার লঙ্ঘন, গণতান্ত্রিক অধিকার সংকুচিত হয়েছে এবং বিরোধী মত দমন করার মতো ঘটনাও ঘটেছে। অন্যদিকে সরকারি মহল এসব অভিযোগ অস্বীকার করে।
রাষ্ট্রকে সন্ত্রাস, জঙ্গিবাদ বা নাশকতার হাত থেকে রক্ষা করতে এসব কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল, যা ছিল তার ভিত্তিহীন বা বানোয়াট গল্প মাত্র। বিচার বহির্ভূত হত্যা ও দমননীতি। মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্টে দেখা যায়, আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে শত শত মানুষকে ক্রসফায়ার, এনকাউন্টার, হত্যা করা হয়েছে। বিরোধী রাজনৈতিক নেতার একে স্পষ্ট দমননীতি বলে উল্লেখ করেছে। বিরোধীর মতো দমন, বিরোধী রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করা, সমাবেশে বাধা দেওয়া, নেতাকর্মীদের গ্রেপ্তার করা, এসবকে বিরোধীরা গণতান্ত্রিক অধিকার হরণ বলে অভিযোগ করেছে। গুম, খুন, গ্রেপ্তার। বিভিন্ন রাজনৈতিক সংস্থা এবং আন্তর্জাতিক সংস্থা, গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অনেকে রাজনৈতিক কর্মী ও ভিন্নমতের মানুষের হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেকের লাশ উদ্ধারের পর অনেক সন্ধান এখনও পর্যন্ত মেলেনি। মিডিয়া নিয়ন্ত্রণ বা ফ্যাসিবাদী আচরণ। সমালোচকদের মতে সরকার সমালোচনামূলক গণমাধ্যমের উপরে চাপ প্রয়োগ করেছে। ডিজিটাল নিরাপত্তা আইনসহ নানা আইন ব্যবহার করে সাংবাদিক ও বিভিন্ন মতের মানুষকে গ্রেপ্তার, হয়রানি করা হয়েছে। জনবিক্ষোভ দমন, ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন কিংবা বিরোধী রাজনৈতিক আন্দোলনের আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনাও ঘটেছে। বিরোধীরা একে গণহত্যা এবং সদৃশ দমননীতি বলে আখ্যা দিয়েছে। সরকারি এবং সমর্থকদের মহলের যুক্তি। আইনশৃঙ্খলা রক্ষা। সরকারের দাবি, আইনশৃঙ্খলা রক্ষা বা রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। জঙ্গিবাদ দমন। 2016 সালের হোলি আর্টিজান হামলার মতো ঘটনার সরকার আরও কড়া অবস্থান নেয়। তাদের বক্তব্য, এই পদক্ষেপের কারণেই বাংলাদেশে জঙ্গিবাদের ভয়াবহ হুমকি থেকে রক্ষা পেয়েছে। সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ। সমর্থকদের মতে বিরোধী দলের ডাকা হরতাল, অবরোধ, সাধারণ মানুষ পুড়ে মারা গেছে, দেশ অচল হয়েছে, তাই কঠোর ব্যবস্থা নেওয়া ছাড়া সরকারের বিকল্প ছিল না বলেই চলে। মিডিয়া স্বাধীনতা নিয়ে দাবি। সরকারের মতে দেশে এখন শত শত সংবাদপত্র, মিডিয়া বা অনলাইন মিডিয়া স্বাধীনভাবে কাজ করছে। সমালোচনার সুযোগ সবসময় ছিল, তবে রাষ্ট্রবিরোধী কার্যকলাপ থেকে রোধ করাই এই আইন প্রয়োগ করা হয়েছে। ইউটিউব। বাংলাদেশের রাজনীতিতে বিতর্ক তুঙ্গে। একদিকে সমালোচকরা শেখ হাসিনাকে দমননীতি বা মানবতা বিরোধী কর্মকাণ্ডকে দায়ী অভিযুক্ত করেছে, অন্যদিকে সরকার দাবি করছে এগুলো ছিল দেশের নিরাপত্তা, স্থিতিশীলতার জন্য অপরিহার্য পদক্ষেপ। আজ আমরা বিশ্লেষণ করব কার বক্তব্যই কতটা যুক্তিসঙ্গত ছিল। 2024 সালের আগস্টে ছাত্র জনতার গণহত্যার অভ্যুত্থানের পর এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর দায়িত্ব নেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এরপর এক বছর পার হলেও দেশের রাজনীতি এখনও দ্বন্দ্ব বা অচল অবস্থার মধ্যে। গণতন্ত্রের পুনর্বর্তন বা স্বাধীনতা, গণমাধ্যমের সুযোগ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার আশা কিছুটা চোখে পড়েছে, তবে রাজনৈতিক দ্বন্দ্ব এখনও রয়েছে।
সমালোচকরা অভিযোগ করছেন, বিচার বহির্ভূত হত্যা বা দমননীতি চালানো হয়েছে, বিরোধী মত দমন বা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে, নিরাপত্তা বাহিনী ব্যবহার করে গুম, খুন এবং গ্রেপ্তারও ঘটেছে। মিডিয়া বা বিভিন্ন মতের উপরে ফ্যাসিবাদী নিয়ন্ত্রণ চালানো হয়েছে, জনবিক্ষোভ দমন করতে প্রাণহানির মতো ঘটনাও ঘটেছে। এই ঘটনাগুলোকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকদের প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। তবে বক্তব্য, শাসনাধিকার ব্যক্তিগত ক্ষমতার পরিণত হয়েছে। হিংসাপরায়ণ রাজনীতি এবং রক্তপিপাসু হাসিনা দেশ চালিয়েছে তার নিজের মতো করে, একনায়কতন্ত্র হিসেবে। সরকার ও সমর্থকরা বলছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। জঙ্গিবাদ, সন্ত্রাস, নাশকতা প্রতিরোধ করতে এগুলো প্রয়োজন ছিল। সংবাদ মাধ্যমের এখনও স্বাধীনতা আছে? আপনার কি মনে হয় যে এখনও সংবাদপত্রের এখনও স্বাধীনতা আছে? তবে রাষ্ট্রবিরোধী কার্যক্রম রোধ করতে এই আইন প্রয়োগ করা হয়েছে। তাদের মতে দেশের নিরাপত্তা, সাধারণ মানুষের জীবন রক্ষা ছিল তাদের প্রধান লক্ষ্য। পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে এবং অভিযোগগুলো একেবারেই অমূল্য নয়। অনেক আন্তর্জাতিক রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের তথ্য উঠেছে। আল জাজিরা নিউজে সংবাদ ছেপেছিল ওরা প্রধানমন্ত্রীর লোক, সেখানে অনেক কিছু ফুটে উঠেছিল। তারপরে হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেখান থেকে মানুষ চোখে স্পষ্ট করে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে হাসিনা কী ধরনের রক্তপিপাসু এবং হিংসাপরায়ণ রাজনীতি করে। অভিযোগগুলো একেবারে অমূল্য নয়। অন্যদিকে দেশের সন্ত্রাস সহিংসতার বাস্তবতা সরকারের যুক্তি থাকলেও কোনো তার বাস্তবতার মিল নেই, কারণ সরকার বিভিন্ন রকম ভুল তথ্য দিয়ে মানুষকে বিভাজন করে ভয়ভীতি দেখিয়ে দেশকে চালিয়েছে। এমন আর এখন আর সেই দিন নেই, এখন সেই দিন বাগে খেয়েছে। বাস্তবতা হলো গণতান্ত্রিক প্রক্রিয়া, মানবাধিকার পরিস্থিতি এখনও চ্যালেঞ্জের মুখোমুখি। আজকের বাংলাদেশের ক্ষমতা মানে দেশের প্রতিটি দায়বদ্ধতা। ভিন্ন মতকে শত্রু ভাবা চলবে না। তরুণদের স্বপ্ন, নাগরিক অধিকার, ন্যায়ের শাসনেই দেশের অগ্রগতির তালিকা শক্তি। আবু সাইদের রক্তে যেন আমাদের বিবেককে নাড়ছে, তেমন একটি হবে পরিবর্তনের আগুন। আসুন আমরা সবাইকে সক্রিয় করি, দেশকে একটি সুবিচারমুখী গণতান্ত্রিক স্থানে পরিণত করার জন্যই আমরা কাজ করব এককভাবে। ভালো থাকবেন। চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উপভোগ করুন আজকের নীরব আহমেদের নিউজ রিপোর্টে। আমাদের চ্যানেলটির সাথে পাশে থাকুন, সত্যের পাশে থাকুন, সবসময় দাঁড়াবো আপনাদের পাশে। আপনি চাইলেই আপনার দেশকে আপনি পরিবর্তন করতে পারেন। আপনার একটা সিদ্ধান্ত, আপনার একটা ভোট, সঠিক নির্বাচন করুন, সঠিক নেতাকে নির্বাচন করুন। কোনো ভয়ভিত্তি নয়, কোনো ধরনের সিন্ডিকেট নয়। আপনার মতামত জানাতে ভুলবেন না। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।